মাস চার মাস স্মরণ করবে, এক বছর পর আপনার কথা আর মনে হবে না, আমার কথা এমন ভাবে আর মনে হবে না। কথা বলুন ঠিক কি না? আল্লাহর অলিরা কি রিয়াজত করেছেন, আল্লাহর অলিরা কি সাধনা করেছেন, যে সাধনার করার ফলে, যে রিয়াজত করার পর, মালিকের সন্তুষ্টির পর দুনিয়ার মানুষ যুগে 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 তাদেরকে সম্মানের সহিত স্মরণ করে। তার মধ্যে একজন আল্লাহর মাহবুব বান্দা, যিনি আল্লাহর ওলি শাহ সুফি সিরাজ খন্দকার। কথা বলুন ঠিক কিনা? আপনি আমি মারা গেলে আপনাকে আমাকে আস্তে আস্তে সবাই ভুলে যায়, কিন্তু রে বাবা আল্লাহর অলিরা এমন রিয়াজত করেছেন, রবের সাধনা করেছেন, মহান রবকে সন্তুষ্ট করার পর আমার আল্লাহর যারা বান্দা দুনিয়াতে নেককার বান্দা, তারা যুগে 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 সম্মানের সহিত আল্লাহর অলিদের স্মরণ করে থাকেন। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর অলিদের দরবারে গেলে আপনার মুদ্রা কলবটা জিন্দা হয়ে যায়। যদি আপনি এরকম ভাবে আল্লাহর অলির সহবতে মহব্বতে যদি বসতে পারেন, একটা মিনিট বসার কারণে আপনার তকদির পরিবর্তন হতে পারে। একটা মিনিট যদি আল্লাহর অলিদের সহবতে যান, পীর মুর্শিদের হক্কানি পীর মুর্শিদের দরবারে যান, যাওয়ার পর আমার আল্লাহ রাব্বুল আলামিনের যারা সঠিক মাহবুব, যারা আল্লাহর ওলি, যারা সঠিক পীর মুর্শিদ, আপনার তকদিরে আপনার জীবনের বড় পরিবর্তন আনতে পারে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর ওলিরা যখন একটা মানুষের কলবের দিকে তাহাজ্জ মারে, ওই তাহাজ্জর এই তাহাজ্জর এই তাহাজ্জ যখন মারে রে বাবা, এই মুদ্রা কলবটা জিন্দা হইয়া যায়। এর জন্য কবি বলেন, ও আমি খুঁজতে গিয়া আল্লাহ নবী সামনে পাইলাম মুর্শিদের ছবি। তরিকতের মানে আশিকরা বলে, ও আমি খুঁজতে গিয়া আল্লাহ নবী সামনে পাইলাম মুর্শিদের ছবি। আরে মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি?
আরে মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি, ও আমি খুঁজতে গিয়া আল্লাহ নবী সামনে পাইলাম মুর্শিদের ছবি। যদি বলি আল্লাহু আকবার। বেলায়তের মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের সোহবতে গেলে আপনার মুদ্রা কলবটা জিন্দা হইয়া যায়। যদি আল্লাহর অলি মহব্বতের, আল্লাহর অলির দরবারে আপনি মহব্বত নিয়া সোহবতে বসতে পারেন, আল্লাহর অলি যখন একটা নজর মাইরা দিব, আপনার দুনিয়াদারি আপনার দুনিয়াদারি সব কিছু ফালায়া আল্লাহর অলিদের সোহবতে যখন যাইবেন তখন দেখতে পারবেন দুনিয়াদারিটা কিছুই না, এই দুনিয়াদারিটাই কিছু না। আওয়াজ করে বলি আল্লাহু আকবার। অলিকুলের সম্রাট হুজুর গাউসে পাক আব্দুল কাদির জিলানী আল বাগদাদি আল ইয়ামিনী, উনি একদিন তার হুজরার মধ্যে নামাজ পড়তেছেন। এমন সময় একটা চোর ব্যক্তি তার হুজরার মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করে তিনি প্রবেশ করলেন প্রবেশ করে চিন্তা করতেছেন, আজকে সোনা দানা টাকা পয়সা যা কিছু আছে সব কিছু চুরি করে নিব। এবার চোরা ব্যক্তি যখন হুজুর গাউসে পাক কে হুজরাখানায় ঢুইকা গেলেন, হুজরাখানায় ঢোকার পর আল্লাহর ওলি হুজুর গাউসে পাক তো কোন সাধারণ ওলি না, তিনি হলেন উলি কুলের সম্রাট। কথা বলুন ঠিক কিনা? এবার হুজুর গাউসে পাক খেয়াল করলেন চোর ব্যক্তিটা তার হুজরার মধ্যে প্রবেশ করলেন। এবার আল্লাহর ওলি হুজুর গাউসে পাক মহিনুদ্দিন আব্দুল কাদির জিলানী আল বাগদাদি কি করলেন? আস্তে আস্তে করে তার ঘরের দরজাটা লাগায়া দিলেন। যখন তিনি তার ঘরের দরজাটা লাগায়া দিলেন, এবার যে চোরা ব্যক্তি হুজুর গাউসে পাকের ঘরের মধ্যে ঢুকলেন, ঢুকার পর এ পাগলা তো আতঙ্কের মধ্যে পয়রা গেছে গো। তার বয়ে বয়ে থর থর করে কাঁপতে লাগলো। জীবনে কত চুরি করলাম, কোনোদিন ধরা খাইলাম না, এখন দেখা যায় ঘরের দল লাগায় ফেলছি, এখন আমি কেমনে বার বের হব। এবার তিনি কি করলেন, হুজুর গাউসে পাকের যে খাট মুবারক, এই খাটের নিচে তিনি আশ্রয় নিলেন। নেওয়ার পর হুজুর গাউসে পাক আব্দুল কাদির শুধু নামাজ পড়তে আসেন গো, আল্লাহর দেনে খেয়ালে তিনি শুধু সময় কাটাইতেছেন। এন্দিম টাইমে দেখা যায় কে জানে আরজ করলো, কে ডাকতেছে হুজুর, হুজুর কে সালাম দিচ্ছেন, ডাকতেছে হুজুর আমাদের শহরের কুতুব মারা গেছে, এখন আমাদের একটা কুতুবের দরকার, আমাদের একটা লিডারের দরকার, আমাদের একজন নেতা দরকার। এবার আল্লাহর ওলি হুজুর গাউসে পাক আব্দুল কাদির জিলানী ডাক দিয়া কইল, আমার পাগলারা রে, ও পাগলারা, তোমরা এইদিকে আসো, ঠিক আছে বসো। কি কইছে লোকগুলো বসার লাগে। এবার হুজুর গাউসে পাক যখন এই লোকগুলি রে যখন আনলেন ঘরের ভিতরে, সুরা ব্যক্তি তো আরো থর থর করে কাঁপতেছে। আর তিনি মনে মনে চিন্তা করে কয়, আল্লাহ গো, আজকে মনে আমার কোনো রেহাই নাই। প্রথমত তিনি একা ছিলেন, এখন লোক সকল আনলেন খবর দিয়া, আজকে মনে আমার বারোটা বাজায় আসারবে, আজকে মনে আমার রেহাই নাই, আজকে মনে আমি কঠিন বিপদে পড়ে গেলাম। আল্লাহ আমি তো কঠিন বিপদে পড়ে গেলাম। এবার সুরা ব্যক্তি এই প্রার্থনা করতেছে, আর আল্লাহর ওলি হুজুর গাউসে পাক ডাক দিয়া কয়, ও পাগলেরা রে, তোমাদের কুতুব আমি আরো আগে প্রস্তুত করে রাখছি, দেখো আমার খাটের নিচে তোমাদের কুতুব বসে আছে। জোরে বলি সুবহানাল্লাহ। এবার চোরা ব্যক্তি কই, কুতুব আবার খিতারে, আমি মনে করছি সবাই আমার মারধর করবে, সব লোক সকল আইছে। এবার এ চোরা ব্যক্তিকে সবাই সালাম দিতে লাগলো, সম্মান করতে লাগলো। এবার চোরা ব্যক্তি আর হুজুর গাউসে পাক একসাথে যখন হলেন, হুজুর আমি তো কিছুই জানি না, কিছুই পারি না। এবার আল্লাহর ওলি অনেক লম্বা ওয়াজ আমি মুক্তাসার করে দিচ্ছি। হুজুর গাউসে পাক এই সূরা ব্যক্তির দিকে তাকায়া তার কালবের দিকে শাহাদত আঙ্গুল ইশারা কইরা তার এরকম ইলমের আধুনিক শিক্ষা দিয়েছেন গো, যেই শিক্ষায় তিনি কুতুব হয়ে গেছেন। জোরে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঐতিহাসিক ওয়াজ দোয়ার মাহফিল, হযরত মাওলানা শামীম হাসান লক্ষীপুরী সাহেব।
জিন্দাবাদ। এবার খেয়াল করে দেখেন, আল্লাহর অলিদের দরবারে যদি আপনি মহব্বতে যান গো, আল্লাহর অলিদের দরবারে গেলে মহব্বত সোহব্বত থাকলে আল্লাহর অলি আপনার অশান্ত হৃদয়টাকে তেনারা শান্ত করতে পারেন, আপনার মরা কালকে তারা জিন্দা করে দিতে পারেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর আমাদের দেশের তো মানুষ শুধু সিন্ডিকেট আর সিন্ডিকেট, কথা বলুন ঠিক কিনা? আমাদের দেশের মানুষের ভৈরব বাজারের বড় বড় হাজী সাহেব, বড় বড় ব্যবসায়ী দেখবেন ব্যবসা করে ঠিক, কিন্তু সিন্ডিকেট করে। আবার এখানে যদি কেউ ভৈরব বাজারের ব্যবসায়ী থাকেন বা রায়পুরের বাজারের ব্যবসায়ী থাকেন, আবার মাইন্ড করেন না। মনে করেন আলুর দাম হচ্ছে আঠারো টাকা, এক সপ্তাহ এই সর্দার হলে কেমন করে? ইরাক ইরানের মধ্যে কত নবী রাসূল এসেছে, কত বাদশা বলবান ছিলেন, তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করতেন, তারা কিভাবে সমাজ পরিচালনা করতেন। ইরাকের এক মহিলা সাত দিন ধরে ঘরের মধ্যে কোনো খাবার নাই, সাত দিন ধরে ঘরের মধ্যে কোনো খাবার নাই, সাত দিন ধরে যখন কোনো খাবার নাই, তিনি কি করলেন? একটা রুটির দোকানে গিয়ে রুটি চুরি করলেন। রুটি চুরি করার পর দোকানদার বৃদ্ধ মহিলাকে দেখে ফেললেন, দেখে তারে শাস্তি দিবে, তারে আটকাইলেন। যখন বৃদ্ধা মহিলাকে রুটির দোকানদার আটকাইলেন, আটকানোর পর তিনি তারে যখন মেম্বার চেয়ারম্যান এলাকার গণ্যমান্য ব্যক্তিদের ডাক দিলেন, ডাক দিয়ে কয়, এলাকার মেম্বার চেয়ারম্যান, ও গণ্যমান্য ব্যক্তিরা, মহিলা আমার দোকান থেকে রুটি চুরি করেছে, তার বিচার করুন।
এবার এলাকার মেম্বার সব উপস্থিত, চেয়ারম্যান সব উপস্থিত, আরো ধনী ধনী ব্যক্তিরা উপস্থিত, গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত। উপস্থিত সকলের সামনে চেয়ারম্যান সাহেব জিজ্ঞাসা করলেন, ও বিদ্যা, ও বিদ্যা গো, আপনি কি আসলে এই দোকান থেকে রুটি চুরি করছেননি? যখন এই কথাটা বললেন, ওই বৃদ্ধা দুইটা চোখের পানি সাইরা কান্না শুরু করছে গো। এবার বৃদ্ধা ব্যক্তিটা দুইটা চোখের পানি সাইরা কান্না শুরু করছে। এবার চেয়ারম্যান সাহেবকে বলতেছে, হুজুর আসলে আমি চোর, আমি আসলে চোর, আসলে আমি চোর। এমন ভাবে যখন কাঁদতেছে, কান্নার পর এবার সকল মানুষ তার মাথার মধ্যে তাদের মাথার মধ্যে নিলেন, মহিলাটা রুটি চুরি করলো কিন্তু কান্দাছে কেন? এবার বৃদ্ধা মহিলাকে বলে, মা আপনি কান্দেন কেন? এবার বৃদ্ধা মহিলা ডাক দিয়ে কয়, ও এলাকার মেম্বার চেয়ারম্যান, ও ধনী ব্যক্তিরা, ও মজলিসের সম্মানিত লোকেরা, আমি কান্দি কেন জানেননি? আমার ছোট একটা নাতি আর আমি, আমার পরিবারের মধ্যে আর কোনো মানুষ নাই, আমার কোনো ছেলে নাই, আর কোনো মেয়ে নাই, আমার স্বামী নাই, আমার ইনকাম করে খাবার খাওয়াবে এমন কোন এমন কোনো ব্যক্তি নাই। আমার ছোট্ট নাতি বাচ্চাটা আজ তিন দিন যখন যখন কোনো খানা নাই, কান্নায় বেহুশ হয়ে গেছে। আর আমি বৃদ্ধ বয়সে তার কান্না দেখে আমি রুটি দোকান থেকে রুটি চুরি করতে বাধ্য হয়েছি। বলি আল্লাহু আকবার। এলাকার মেম্বার সাহেব স্তব্ধ, চেয়ারম্যান সাহেব একবার স্তব্ধ, সকল মানুষ একবারে স্তব্ধ হয়ে গেছে। চেয়ারম্যান সাহেব ডাক দিয়ে কয়, এই বিচার এমনি হলে হবে না, এলাকার মেম্বার চেয়ারম্যান সহ উপজেলার চেয়ারম্যান সাহেব সহ জেলা প্রশাসক সহ সকল উপস্থিত থাকবে, আর ইরাকের বড় বড় ধনী ব্যবসায়ী যারা সকলে উপস্থিত থাকতে হবে, তারপর এই বিদ্যার বিচার হবে। জোরে বলি আল্লাহু আকবার।
জেলা প্রশাসনের দায়িত্ব, কথা শোনাই লাগবে, তিনি পদে বড়। এবার যখন সালিশ হবে, বিচার হবে, এলাকার মেম্বার, চেয়ারম্যান, জেলা প্রশাসক, সমস্ত মানুষ যখন উপস্থিত হলেন, হওয়ার পর বাদশাহ হারুন রশিদ ডাক দিয়া কই, এই বৃদ্ধানে বৃদ্ধা বয়সে চুরি করছে, তার জন্য তার তার জন্য একশো বিশটা বেতের বাড়ি নির্ধারণ করা হলো, কিন্তু একশো বিশটা বাড়ি এই বৃদ্ধাকে দেওয়া হবে না। এই বৃদ্ধাকে না দিয়ে যে এলাকার মেম্বার তার হাতের মধ্যে বিশটা বাড়ি দিতে হবে, চেয়ারম্যান সাহেব যিনি তার হাতের মধ্যে বিশটা বাড়ি দিতে হবে, যে জেলার জজ তাকে বিশটা বাড়ি দিতে হবে, এবং আমি বাদশাহ আজিজ আমাকেও ষাট বিশটা বাড়ি দিতে হবে। এবং ধনী ধনী ব্যক্তির সবাই অবাক হয়ে গেলেন, আমাদের মতন ধনাঢ্য ব্যক্তি রেখে এই বৃদ্ধা বয়সে মহিলার ঘরে সাত দিন ধরে খাবার নাই, তারপর আমরা কোনো খোঁজখবর নিলাম না, এর জন্য এ বিচার আমাদের দিতে হবে, এই বিচারের শাস্তি আমাদের গ্রহণ করতে হবে। এবার এলাকার মেম্বার, চেয়ারম্যান সাহেব সহ জেলা প্রশাসন সহ তাদের হাতে এ বিচার, তাদেরকে বিচার করা হয়েছে। জোরে বলি আল্লাহু আকবার। তাদের সমাজ, রাষ্ট্র পরিচালনা পরিচালনা করার পদ্ধতি কি ছিল দেখেন। আল্লাহ রাসূল বলছে, তোমাদের আশেপাশে চারপাশের চল্লিশ ঘর পর্যন্ত তোমাদের প্রতিবেশী।
আল্লাহ রাসূল বলছে, তোমাদের আশেপাশে চারপাশে প্রতিবেশী।
এক আল্লাহ রাসূল এক হাদিসে বলেন, যে ব্যক্তি তার পরিবারের কাছে ভালো, সেই ব্যক্তিটা প্রকৃতপক্ষে ভালো।
এক আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি পরিবারের কাছে ভালো, সেই ব্যক্তি প্রকৃতপক্ষে ভালো।
কারণ একটা মানুষ পরিবারের মানুষরা জানে সেই ব্যক্তিটা কেমন।
কারণ একটা মানুষ পরিবারের মানুষরা জানে সেই ব্যক্তিটা কেমন,
কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রাসূল আবার বলছেন, পাড়া প্রতিবেশীর কাছে যে ভালো সে মানুষটাও ভালো, কারণ আপনার পাড়া প্রতিবেশীর মানুষ জানবে আপনি কেমন।
আল্লাহ রাসূল আবার বলছেন, পাড়া প্রতিবেশীর কাছে যে ভালো সে মানুষও ভালো। আপনার পাড়া প্রতিবেশীর মানুষ জানবে আপনি কেমন, এজন্যই এরকম একটা রেওয়ায়ত আছে, আশেপাশে চল্লিশ ঘর আমাদের প্রতিবেশী, যে ব্যক্তি প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখে, খোঁজখবর রাখে, রাব্বে কারীম তাদের
এজন্যই এরকম একটা রেওয়ায়ত আছে, আশেপাশে চল্লিশ ঘর পর্যন্ত আমাদের প্রতিবেশী। যে ব্যক্তি প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখে, তাদের খোঁজখবর রাখে, রাব্বে কারিম তাদের তাদের রহমত বরকত আরো বাড়াই দেয়।
আরো বাড়াই।
আর আজকাল এবং
এবং।